হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আছি শিবচর মডেল মসজিদে। যাই হোক, শিবচর মডেল মসজিদে ঘুরতে আসলাম। খুব এখানে ঘুরতে এসে খুব মনোমুগ্ধকর পরিবেশ, খুব ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে। এখানে অনেক সুন্দর জায়গাটা, আপনারা আসবেন এখানে শিবচর মডেল মসজিদে ঘুরতে।
ইনশাআল্লাহ আসবেন,
সবাই আসবেন, এসে এই জায়গাটা ঘুরে দেখে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের আসলেও। এখানে অনেকেই ঘুরতে আসে, অনেক দর্শক দেখতেছেন এখানে পরিদর্শন করতে আসছে। যাই হোক, আপনারাও আসবেন। আমরাও বাগেরহাট থেকে এখানে চলে আসছি শিবচর জামে মসজিদে।
ইনশাআল্লাহ
আপনারাও আসবেন সবাই। যাই হোক, আমার কে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। খুব মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে মনটাও অনেক ভালো হয়ে যায়। মেইন রোডের পাশে বাস স্ট্যান্ড, মাইক্রো স্ট্যান্ড, এখানে মসজিদটা অবস্থিত। সুন্দরবন কুরিয়ার সার্ভিস এর অপোজিটে মসজিদটা। সবাই এখানে আসবেন।